Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 19 page number 229 video part number 54 করব। Kose dekhi 19 থেকে আজকে আমরা 5 দাগের অঙ্কগুলি করব। মান খুঁজি এ নাম্বার 9 বছর 10 মাস 27 দিন, এর সাথে যোগ করতে হবে 5 বছর 8 মাস 21 দিন। 7 আর 1-এর যোগফল হচ্ছে 8, 2 2 যোগ করলে 4, 48 দিন। 10 আর 8-এ যোগ করলে 18 মাস, 9 আর 5-এর যোগফল হচ্ছে 14 বছর। এবার আমরা জানি যে 30 দিন সমান 1 মাস, আবার 12 মাস সমান 1 বছর। তাহলে যেহেতু 48 আছে, তাহলে এক্ষেত্রে আমরা কি করব, 30-এর থেকে বেশি সংখ্যা থাকলে আমরা 30 বিয়োগ করব। তাহলে এখানে 30 বিয়োগ করে নিই। তাহলে 8 থেকে 0 বিয়োগ করলে পরে 8, 4 থেকে 3 বিয়োগ করলে 1, 18 দিন। এবার যেহেতু এখানে আমরা 30 বিয়োগ করেছি, 30 দিন বিয়োগ করেছি, তাহলে মাসে গিয়ে আমরা কি করব, 1 যোগ করব। এখানে বিয়োগ হলে যেহেতু 30 দিন বিয়োগ করেছি, 30 দিনে 1 মাস, তাহলে এখানে 1 যোগ করে নিই। 8 আর 1 যোগ করলে পরে 9, এখানে 1, তাহলে 19 মাস, আর এখানে 14 বছর, 14 বছর। এরপর আমরা জানি 12 মাস সমান 1 বছর, তাহলে 12 থেকে যেহেতু এটা বড় সংখ্যা, তাহলে এখানে আমরা 12 বিয়োগ করে নিই। 9 থেকে 2 বিয়োগ করলে পরে 7, 1 1 মিলে গেলে 0, কিন্তু সংখ্যার সামনে 0 বসাবো না, একক হচ্ছে মাস, আর এখানে 18 দিন। এবার যেহেতু এখানে 12 মাস আমরা বিয়োগ করেছি, তাহলে 12 মাস সমান কি 1 বছর, তাহলে এখানে 12 মাস বিয়োগ হয়েছে, তার বদলে এখানে 1 যোগ হবে বছরের জায়গায়। তাহলে 14 আর 1 15, তাহলে 15 বছর 7 মাস 18 দিন।
তাহলে বিয়োগ করে পেলাম 18 মাস 18 দিন 7 মাস 15 বছর। এখানে দেখিয়ে দিই একবার কি করে হলো এটা। 7 আর 1-এর যোগফল হচ্ছে 8, 2 2 যোগ করলে 4, কিন্তু 48 দিন হচ্ছে, কিন্তু 30 দিনের বেশি তো রাখবো না, তাহলে 48 থেকে 30 বিয়োগ করে নাও, তাহলে 18। যেহেতু এখানে 30 দিন বিয়োগ করছি তাহলে এখানে কিন্তু মাসের জায়গায় আমরা 1 যোগ করব। 30 দিন বিয়োগ, তাহলে এখানে 1 মাস যোগ, তাহলে 10 আর 8-এ 18, 18 আর হাতের 1 মিলে 19। যেহেতু 19 মাস রাখতে পারি না, 12 মাস রাখবো, তাহলে 19 থেকে 12 বিয়োগ করলে কত? 7। তাহলে যেহেতু 12 মাস বিয়োগ করছি তাহলে এখানে 1 বছর যোগ হবে, তাহলে 9 আর 5-এ 14 আর 1 বছর মিলে 15 বছর। এরপর বি নাম্বার, 29 বছর 11 মাস 19 দিন, তার সাথে যোগ করব 5 বছর 9 মাস 25 দিন, তার সাথে আবার যোগ হবে 6 বছর 3 মাস 13 দিন। 5 আর 3-এর যোগফল হচ্ছে 8, আর 9 যোগ করলে 8 আর 16, 17 7, হাতের 1, তো এটা 2 ধরি, 2 আর 2 4, আর হাতের 1 মিলে 5, তাহলে 57 দিন। 11 এর সাথে 9 যোগ করলে পরে 21 আর 3, 21 22 23 24, 24 মাস 29 আর 5, 29 30 34 আর 6, 34 35 36 37 38 39 40, 40 বছর 24 মাস 57 দিন। আচ্ছা, এখানে একটু দেখি, 11 আর 9 যদি যোগ করি তাহলে 11 আর 9 যোগ করলে 11 আর 9 9 10, 10-এর 0 হাতের 1, আর না 11 আর 9 তো 20, এখানে ভুল হয়েছে, এটা 23 হবে, ঠিক আছে, 23 মাস। আর এখানে 29 আর 5 যোগ করলে পরে 34 আর 6 40, ঠিক আছে। এবার আমরা জানি 30 দিন, 30 দিন সমান হচ্ছে 1 মাস, আবার 12 মাস সমান 1 বছর।
তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, 30 দিয়ে এটাকে অন্যভাবে যদি একটুখানি ভাবি, আমরা 30-এর বেশি যেহেতু দিন রাখতে পারি না, তাহলে 30 দিয়ে আমরা 57কে ভাগ করে নিই। 30 দুগুণে 60, 57 থেকে যেহেতু 60 বড়, তাহলে আমরা 1 দিয়ে করব 30কে 30, 7 থেকে 0 বিয়োগ করলে পরে 7, 5 থেকে 3 বিয়োগ করলে পরে 2। যেহেতু আমরা দিন দিয়ে দিনকে ভাগ করেছি, তাহলে এখানে এটার একক হবে মাস আর এটার একক হবে দিন। তাহলে 1 মাস 27 দিন, তাহলে এখানে আমরা 30 বিয়োগ করে নেব। তাহলে এখানে 7, 5 থেকে 3 বিয়োগ করলে 2, তাহলে কত পেলাম 27 দিন। আর এখানে কত 1 মাস, 27 দিন 1 মাস, তাহলে 1 কিন্তু এর সাথে যোগ হবে, কেন কি 30 দিন সমান 1 মাস। তাহলে এখানে যেহেতু দিন বিয়োগ করেছি, তার বদলে আমরা মাসে কিন্তু 1 যোগ করব। এই জন্য এটা কিন্তু প্রয়োজন হচ্ছেই না এই ভাগটার, এই নিয়মে করলে পরে। তাহলে 23 আর 1 কত হচ্ছে 24 মাস। তাহলে পুরো লাইনটা কমপ্লিট করে নিই, এখানে 40 বছর। এরপর আমরা জানি 12 মাস সমান কি 1 বছর, তাহলে এখানে কিন্তু দুটো 12 আছে, মানে 12 12 24। তাহলে এখানে আমরা কি করব, 24 বিয়োগ করে নেব, আর এখানে যেমন ছিল তেমনই রাখবো 27 দিন। তাহলে 24 দুটোই যেহেতু একই সংখ্যা, তাহলে এখানে হচ্ছে 0 মাস, দুটো 12 যোগ করলে 24 হবে, 12 12 24। যেহেতু দুটো 12 যোগফল 24, তাহলে একটা 12 এক বছর আর একটা 12-র জন্য 1 বছর, তাহলে এখানে 24 মাস মানে কত বছর আছে 2 বছর। তো যেহেতু এখানে 24 মাস বিয়োগ হয়েছে, তাহলে এখানে 2 কিন্তু যোগ হবে, কেন কি এখানে 2 বছর আছে। তাহলে 40 আর 2 যোগ করলে পরে 42 বছর। তাহলে উত্তর দাঁড়াচ্ছে 42 বছর 27 দিন। 42 বছর যেহেতু 0 মাস, তাহলে এখানে হচ্ছে 27 দিন।
তাহলে এটা কি করে হিসেব করব? তাহলে এখানে আমরা যোগ করে পেয়েছিলাম 57 দিন, আর সেখানে 30 বিয়োগ করলে পরে থাকছে 27 দিন। যেহেতু 30 বিয়োগ করেছি তাহলে এখানে 1 যোগ হবে, তাহলে 11 আর 1 কত 12, 12 আর 9, 12-র সাথে 9 যোগ করলে পরে ওকে 11-র সাথে 9 যোগ করলে 20, আর এখানে 3 23, আর হাতের 1 মিলে 24। আবার যেহেতু 24 মাস তাহলে আমরা আবার 24 বিয়োগ করব, তাহলে এটা 0, যেহেতু 24 বিয়োগ করছি তাহলে এখানে 2 যোগ হবে, তাহলে 29 5 হচ্ছে 34, 34 আর 2 34 আর 6 যোগ করলে 40, 40 আর 2 যোগ করলে পরে 42, তাহলে 42 বছর 0 মাস 27 দিন। কিন্তু এভাবে তো বুঝতে পারবে না। এবার পরেরটা দেখো, 11 বছর 3 মাস, এখানে দিন কিন্তু নেই বলতে 0 ধরে নিতে হবে মনে মনে, বা এখানে আমরা পরবর্তীতে বসাবো। সেখান থেকে বিয়োগ করতে হবে 5 বছর 9 মাস 28 দিন। এক্ষেত্রে দেখো এখানে 28 আছে কিন্তু উপরে কোনো সংখ্যা নেই, তাহলে সেই সংখ্যাটা যদি আমরা 0 ধরে নিই মনে মনে বা বসিয়েও দিই 0, তাহলে 28-এর থেকে 0 ছোট, তাহলে বিয়োগের সময় এটা কিন্তু মনে রাখতে হবে উপরে ছোট সংখ্যা আমরা রাখতে পারি না, সেটাকে বড় করার জন্য যেহেতু দিন, তাহলে আমাদের হিসেবটা এইভাবে ভাবতে হবে যে 30 দিন সমান 1 মাস, আবার 12 মাস সমান 1 বছর। তাহলে এক্ষেত্রে এটাকে বড় করতে গেলে আমরা কি করব, এখানে 30 যোগ করে নেব এভাবে। তাহলে 30-এর সাথে 0 যোগ করলে 30ই হবে। এবার 30 থেকে 28 বিয়োগ করলে কত হচ্ছে 2 একক লিখব দিন, অর্থাৎ দুদিন। এবার যেহেতু এখানে 30 যোগ করেছি তাহলে এখানে আমরা কি করব, 30 দিন সমান কত 1 মাস, তাহলে এখানে যোগ হয়েছে তাহলে এখানে 1 বিয়োগ হবে, অর্থাৎ 2কে কেটে আমরা 3কে কেটে 2 করব, মানে 1 কমিয়ে দিলাম, যেহেতু এখানে 30 দিন আমরা যোগ করেছি, 30 দিন 1 মাস, তাহলে মাসের জায়গায় একটা কমাবো। এবার 9-এর থেকে 2 যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে আমরা কি করব, 12কে নিয়ে আসবো, তাহলে এখানে কোথাও 12 লিখে নিই, আচ্ছা পিছনেও আমরা লিখতে পারি 12। এবার এই দুটো যোগ করে নিই, তাহলে 12 আর 2-এর যোগফল কত 14, 12 আর 2 হচ্ছে 14, তো সেখান থেকে 9 বিয়োগ করব, তাহলে 9-এর পরে 14 করে 9 10 11 12 13 14, তাহলে কত পাচ্ছি 5 একক হচ্ছে মাস। যেহেতু এখানে 12 যোগ করেছি তাহলে 12 মাস সমান এক বছর, তাহলে বছরে গিয়ে আবার কি করব আমরা এখানে যোগ করেছি তাহলে 11কে কেটে 10 করবো, মানে এখানে একটা কমিয়ে দেব। 10 থেকে 5 বিয়োগ করলে পরে কত? 5। তাহলে উত্তর হচ্ছে 5 বছর 5 মাস 2 দিন। এটি উত্তর, 5 বছর 5 মাস 2 দিন। তাহলে এই ক্ষেত্রে 30 যখন বসাবো, 30 থেকে 28 বিয়োগ করলে 2, এখানে যেহেতু 30 বসাচ্ছি তাহলে এখানে 1, 3কে কেটে 2 করব, আবার 12 নিয়ে আসবো, 12 আর 2 14, 14 থেকে 9 বিয়োগ করলে পরে 9 10 11 12 13 14, 5, যেহেতু 12 যোগ করেছে তাহলে এখানে 11কে কেটে আমরা 10 করবো, 10 থেকে 5 বিয়োগ করলে 5, আর এখানে 3কে কেটে 2, তার সাথে 12 যোগ, আর এখানে 30 বসাতে হবে। এরপর ডি নাম্বার, 11 বছর 6 মাস 19 দিন থেকে বিয়োগ করব 5 বছর 9 মাস 21 দিন। এক্ষেত্রে 21-এর থেকে যেহেতু 19 ছোট, বিয়োগের সময় মনে রাখতে হবে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, একই নিয়মে 30 দিন সমান 1 মাস, আবার 12 মাস সমান 1 বছর। তাহলে এটাকে বড় করতে গেলে আমরা এই সংখ্যাটির সাথে 30 যোগ করব। তাহলে 30 আর 19 যদি যোগ করি, এখানে রাব করে নিই, 30-এর সাথে 19 যোগ, 0 আর 9 যোগ করলে 9, 3 আর 1 4। এবার 49 থেকে আমরা 21 বিয়োগ করব। 9 থেকে 1 বিয়োগ করলে 8, 4 থেকে 2 বিয়োগ করলে পরে 2। তাহলে এখানে পাচ্ছি 28 দিন। যেহেতু এখানে 30 যোগ করেছি তাহলে এখানে কিন্তু 1 মাস কমাতে হবে, 6-এর জায়গায় 5 করতে হবে, কারণ 30 দিনে 1 মাস। তো এখানে জোর করে আমরা 30 বসিয়েছি, তাহলে তার আগে যে মাস আছে সেখানে 1 কমাতে হবে, কেন 30 দিনে 1 মাস কমবে। এবার 9-এর থেকে 5 আবার ছোট, তাহলে মাসের জায়গায় আমরা কি করব, আবার এখানে 12 যোগ করব।
এবার যোগটা হচ্ছে এরকম, 12-র সাথে 5, 12, 13, 14, 15, 16, 17, 17 থেকে 9 বিয়োগ করে তাহলে 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, তাহলে কত পাচ্ছি? 8। এখানে বসাবো 8 মাস। কি করে করলাম? 12 আর 5-এ যোগ করে নিই প্রথমে, 12-র সাথে 5 যোগ করলে 5 আর 2 7, 17। এবার 17 থেকে 9 বিয়োগ করলে পরে 8 পাচ্ছি, তাহলে হচ্ছে 8 মাস। এবার যেহেতু 12 মাসে এক বছর হয়, তাহলে এখানে 12 যোগ হয়েছে, তাহলে এখানে কিন্তু 11কে কেটে আমরা 10 করব। 12 মাস সমান এক বছর। 10 থেকে 5 বিয়োগ করলে 5, তাহলে 5 বছর 8 মাস 28 দিন। তাহলে উত্তর পেলাম 5 বছর 8 মাস 28 দিন। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 55-তে আমরা 6 দাগের অঙ্কগুলো করব।